আপনি কি জানেন, প্রতিদিনের ছোট ছোট কাজগুলোই আমাদের জীবনের বড় সাফল্যের ভিত্তি তৈরি করে? আজকের এই ভিডিওতে আমি বলবো এমন কিছু সহজ টিপস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ছোট্ট একটা আইডিয়াই হতে পারে আপনার আগামী দিনের সাফল্যের চাবিকাঠি।
প্রথমত, সময় ব্যবস্থাপনা। আমাদের সবারই দিনে ২৪ ঘন্টা থাকে, কিন্তু সফল মানুষরা সময়কে কাজে লাগায় পরিকল্পনা অনুযায়ী। একটি টিপস হল, প্রতিদিন সকালে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখে ফেলুন। সারাদিন যাই হোক না কেন, চেষ্টা করুন এই তিনটি কাজ শেষ করতে। এতে করে আপনি অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না এবং আপনার দিন হবে ফলপ্রসূ।
দ্বিতীয়ত, শিক্ষা ও শেখা থেমে থাকলে চলবে না। বিশ্ব যত দ্রুত বদলাচ্ছে, নতুন কিছু না শিখলে পিছিয়ে পড়া অবধারিত। প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়ুন বা নতুন কোনো দক্ষতা অর্জনের চেষ্টা করুন। এতে করে আপনি যেমন নিজেকে উন্নত করবেন, তেমনি সুযোগও বাড়বে দ্বিগুণ।
তৃতীয়ত, ইতিবাচক মানসিকতা। আমরা যেভাবে ভাবি, আমাদের কাজও তেমন হয়। তাই সবসময় চেষ্টা করুন সমস্যাকে সুযোগ হিসেবে দেখতে। ব্যর্থতাকে ভয় পাবেন না, কারণ ব্যর্থতা হল আসলে সাফল্যের প্রথম ধাপ। ইতিবাচক মনোভাব আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে তুলবে।
চতুর্থত, ধারাবাহিক উন্নতির শক্তি। আপনি যদি প্রতিদিন মাত্র ১% উন্নতি করেন, তাহলে এক বছরের শেষে আপনার দক্ষতা হবে প্রায় ৩৭ গুণ বেশি। ছোট ছোট পরিবর্তনই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। তাই আজ থেকেই শুরু করুন, একটা ছোট অভ্যাস বদলান আর দেখুন কেমন পরিবর্তন আসে জীবনে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে কিছু নতুন শিখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর প্রোফাইল ফলো করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন শিখছি আর শেখাই আমাদের এগিয়ে নিয়ে যায়।
পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু শিক্ষার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শিখতে থাকুন, এগিয়ে চলুন।